রাতের আকাশ প্রেমীদের জন্য দারুণ খবর, এবার একসাথে দেখা যাবে দুইটি উল্কাপাতের বৃষ্টি। বিজ্ঞানীরা জানাচ্ছেন, চলতি সপ্তাহে পারসেইডস আর ডেল্টা অ্যাকোয়ারিডস এই দুইটি উল্কা বৃষ্টি একসাথে দৃশ্যমান হবে। এটি বিরল ঘটনা, কারণ সাধারণত এক সময়ে একটির বেশি উল্কা বৃষ্টি একসাথে দেখা যায় না। পারসেইডস উল্কা বৃষ্টি প্রতি বছর জুলাই আগস্টে ঘটে, আর ডেল্টা অ্যাকোয়ারিডস দেখা যায় জুলাইয়ের শেষ দিকে। এবছর দুইটির শীর্ষবিন্দু মিলে যাচ্ছে, তাই রাতের আকাশে ঘন্টায় অন্তত 60 থেকে 80টি উল্কা পড়তে দেখা যেতে পারে। সবচেয়ে ভালো দেখা যাবে রাত 12টার পর, যখন আকাশ বেশি অন্ধকার হয় আর চাঁদের আলো কম থাকে। এই উল্কাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে যখন জ্বলতে থাকে, তখন আকাশে আগুনের রেখার মতো লম্বা আলো দেখা যায়। অনেকে এটাকে শুটিং স্টার বলে থাকেন, যদিও আসলে এগুলো ধূমকেতুর ভাঙা অংশ, যা সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবীর কক্ষপথে ঢুকে পড়ে। পারসেইডস আসে সুইফট টাটল ধূমকেতু থেকে, আর ডেল্টা অ্যাকোয়ারিডস আসে 96P Mac holes নামের একটি প্রাচীন ধূমকেতুর ভাঙা অংশ থেকে। বিজ্ঞানীরা বলছেন, উল্কা বৃষ্টি দেখার জন্য কোনো দূরবীন বা টেলিস্কোপের দরকার নেই, খালি চোখেই সবচেয়ে ভালো দেখা যায়। শহরের কৃত্রিম আলো এড়াতে চাইলে খোলা মাঠে, গ্রামের আকাশে বা উঁচু কোনো জায়গায় চলে যেতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, রাতের তাপমাত্রা ঠান্ডা হতে পারে, তাই সাথে হালকা চাদর বা গরম কাপড় রাখতে ভুলবেন না। আর সবচেয়ে ভালো হলো কোনো ইচ্ছা মনে মনে করে ফেলুন, কারণ অনেকেই বিশ্বাস করেন উল্কাপাতের সময় ইচ্ছা করলে নাকি তা পূরণ হয়। এই বিরল রাতের স্বপ্নময় সৌন্দর্য দেখতে হলে চোখ রাখুন উত্তর পূর্ব আকাশে। আকাশ পরিষ্কার থাকলে আপনিও হতে পারেন এই মহাজাগতিক শোয়ের সাক্ষী। তাই পরিবার বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়ুন আর রাতের আকাশে মিলিয়ে দিন নতুন এক তারার গল্প।